তৃণমূল দিদির নির্দেশে তারা নিজের আলাদা অস্তিত্ব বজায় রাখার মাধ্যমে যাকে খুশি করতে চাইছে তার নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষ্য করে দেখবেন আক্রমণের লক্ষ্যবিন্দু রাহুল গান্ধী এবং কংগ্রেস। কখনো বিজেপি দিল্লিতে তৃণমূলের বিরুদ্ধে কথা বলে না বা অন্যান্য আঞ্চলিক দলগুলোর বিরুদ্ধে কথা বলে না, কারণ তারা জানে একমাত্র কংগ্রেস, যাদের সঙ্গে বিজেপির 100 বছরের শতাব্দী প্রাচীন আদর্শগত লড়াই। তাই কংগ্রেসকে আক্রমণ করার মধ্য দিয়ে তারা তাদের নিজেদের যে আজকের যে ভারতবর্ষে যা তারা করতে চাইছে সেটা তারা করতে উদ্যোগী। সেখানটাই ইন্ডিয়া ব্লকের পাশ থেকে তৃণমূল নেতৃত্বের মতন এসব শরিক দলকে সরিয়ে দিলে মোদির রাস্তা সাফ হবে। তাই অন্য কোনো কেউ নেতৃত্ব দিচ্ছে না, নেতৃত্ব দিচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে যেমন মোদি তেমন দিদি। ইন্ডিয়া জোটের বাকি শরিকরা তারা দিদির মতন বা তৃণমূলের মতন, তৃণমূল নেতাদের মতন এইরকমভাবে ভসিফারাস এত প্রবলভাবে কংগ্রেসের বিরোধিতা করছে না। তারা কখনো হয়তো কিছু বলেছে যে দিদি যখন বলছে যে আমি জোটের নেতা নেত্রী হব, বলছে ঠিক আছে আগে হন তখন দেখব। এখন কানা ছেলের নাম পদ্মলোচন যদি রেখে দিই আমি কিছু তো কারো করার নাই। এখন তৃণমূলের অবস্থা যে সেরকম কানা ছেলের নাম পদ্মলোচন রাখতে হবে। আগে ছিল রাষ্ট্রীয় দল, জাতীয় দল, এখন হয়ে গেছে আঞ্চলিক দল। তো স্বাভাবিকভাবেই কেউ খুশি হোক আর না হোক, তৃণমূল এবং দিদির এই পশ্চারে খুশি হচ্ছে বিজেপি এবং নরেন্দ্র মোদী।
বাগুইআটির পরে
আর কত
এজেসি রোডের হোটেলে এসটিএফের জালে দুজন অ্যারেস্ট হয়েছে, 9 mm দুটো পিস্তল, 18 রাউন্ড গুলি।
বুঝুন কোথায় যাচ্ছে বাংলা এবার। অবাধ ক্ষমতা দিয়েছেন অপরাধীদের। এই বাংলার আজকের এই আইন শৃঙ্খলার অবনতি, জঙ্গি প্রবেশ, জঙ্গিদের জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ নিরাপদ হয়ে যাচ্ছে, সমস্ত কিছুর পিছনে একজনকে আমি অবশ্যই দায়ী করব, কোনো ঈর্ষা থেকে নয়, কোনো হিংসা থেকে নয়, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো ঈর্ষা থেকে নয়, আবার বলছি, কোনো হিংসা থেকে নয়, দেখতে পারি না বা পারি তার জন্য নয়। খুব ভালো করে বাংলা মানুষ বিচার বিশ্লেষণ করে দেখবেন, এই বাংলায় যদি আজকে মৌলবাদের প্রতিপত্তি বাড়ে, জঙ্গিরা যদি এই বাংলায় অপরাধের স্বর্গরাজ্য গড়ে তোলে, তাহলে তার জন্য দায়ী থাকবে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমাদের সকলের জন্য চিন্তার কারণ এটা, বাংলার মানুষের জন্য চিন্তার কারণ। বাংলার হিন্দু, বাংলার মুসলমান, বাংলার গরিব, বাংলার বড়লোক, সকলের জন্য চিন্তার কারণ এই জঙ্গিদের প্রবেশ এবং তাদের প্রসার প্রচার। এটা যেন আমরা সংকীর্ণতার ঠুলি পড়ে চোখে দেখার চেষ্টা না করি। ভোটে জিতেছি, অতএব সব কিছু ঠিক হয়, অল is well, কারণ আমি ভোটে জিতেছি। ভোটে জেতার মানে অল is well নয়, অল is not well.
Karachi to Chittagong.
হ্যাঁ।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।